নিরামিষের দিনে আমরা কি বানাবো সেটা নিয়ে একটা মাথা ব্যথা থেকেই যায়। একঘেয়েমি পনিরের পদও সব সময় ভালো লাগে না। এইভাবে পনির ভাপা বানালে সবাই খুব ভালোবেসে খাবে। নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এর জন্য পনিরগুলোকে মাঝারি সাইজের কিউব করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো আকারের কেটে নেবেন, তবে ছোট বা মাঝারি আকারের কাটলেই বেশি ভালো লাগে খেতে। পনিরগুলোকে সব এইভাবে কেটে নিয়েছি। এবার মশলা তৈরি করে নেব। চার চা চামচ পোস্ত ফাইন পেস্ট করে নেব। দুই চা চামচ হলুদ সর্ষে, দুই চা চামচ কালো সর্ষে, কয়েকটা কাঁচা লঙ্কা লবণ দিয়ে খুব ভালো করে বেটে নেব। কড়াইতে সর্ষের তেল গরম করে লবণ আর হলুদ দিয়ে পনিরগুলো দিয়ে নেড়েচেড়ে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। একইভাবে বাকি পনিরগুলো ভেজে তুলে নেব। সব পনিরগুলো ভেজে একটা টিফিন বক্সে নিয়ে নিয়েছি। এর মধ্যে কিছুটা নারকেল কোড়া দিয়ে দিলাম। দুই টেবিল চামচ টক দই একটা ছাঁকনির মধ্যে নিয়ে চামচের সাহায্যে চেপে চেপে দিয়ে দিলাম, এতে করে কোনো লাম্প থাকবে না। লবণ দিয়ে সর্ষে কাঁচা লঙ্কা বাটাটাও ছাঁকনিতে করে ছেঁকে দিয়ে দিচ্ছি। এতে করে সর্ষের খোসাগুলো মুখে বাঁধবে না, আর সর্ষে বাটা খেলে যাদের গ্যাস অম্বল হয় সেটা হওয়ারও কোনো চান্স নেই। মশলার বাটিটা ধুয়ে জল দিয়ে দিয়ে সর্ষের খোসাগুলো খুব ভালো করে ধুয়ে জল বের করে নিচ্ছি। যেহেতু ঝোলের জন্য জল লাগবে সেই জন্য সর্ষে বাটাটাই খুব ভালো করে ধুয়ে জল বার করে পনিরের মধ্যে দিয়ে দিলাম। পোস্ত বাটাটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। চারটে কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে পরিমাণ মতো হলুদ, চিনি আর লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। সর্ষে বাটার সময় লবণ দিয়েছিলাম, তাই লবণ একটু কম দিলাম। সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। ওপর থেকে বেশ খানিকটা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে টিফিন বক্সের ঢাকনাটা বন্ধ করে দিলাম। কড়াইতে জল বসিয়েছিলাম, ফুটে গেছে। এর মধ্যে টিফিন বক্সটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। খেয়াল রাখবেন যাতে টিফিন বক্সে জল না ঢুকে যায়। তিরিশ মিনিট ভাপানোর পর ইন্ডাকশান অফ করে দিলাম। দশ মিনিট স্ট্যান্ডিং টাইম দেওয়ার পর টিফিন বক্সটা বের করে নিলাম। এবার এটাকে খুলছি। দেখুন কত সুন্দর পনির ভাপা হয়েছে। নিরামিষের দিনে একদিন ট্রাই করুন, আশা করি সবার ভালো লাগবে। অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য।